বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী ঠাকুর চন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত। তো আজকে অনেক দিন পর এলাম একটা ব্লগ নিয়ে। তো এখন খুবই ব্যস্ততার মধ্যে আমার দিনগুলো যাচ্ছে, কারণ মেয়েকে স্কুলে দিয়ে দিয়েছে, সকাল থেকে উঠে রান্নাবান্না শেষ করে ওকে নিয়ে যেতে হয়, আবারও এসে আবার ঘরে কাজকর্ম করতে হয়। তো সেই জন্য একদমই সময় পাই না শর্টস বা ভিডিও আপলোড করার, তো সেই জন্য আমি দুঃখিত। তো আজকে অনেক দিন পর এলাম। তো তোমরা থাম্বনেইল দেখে বুঝেই নিয়েছো আজকে কী টপিকে ভিডিওটা হতে চলেছে। তো আজকে আমাদের বর্তমান আচার্যদেবের আশীর্বাদে একটা আঞ্চলিক সৎসঙ্গ রয়েছে। তো আজকে হচ্ছে সানডে, আর এখন আমি সকালে রান্নাবান্নাগুলো শেষ করছি। দেখো, ঘুম থেকে উঠে একবার স্নান করে নিয়েছি, তারপর ঘেমে পুরো একাকার, এত গরম পড়ছে। তো এখন রান্নাবান্না শেষ করব, তারপর সেখানে যাব এবং সেইগুলোই পুরো দিনটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আর ভিডিওটা দেখতে থাকো। তো চলো দেখতে থাকো। কিন্তু বানিয়ে নিয়েছি, আর এই যে এখানে বানিয়েছি ডাল, আর এই যে দেখো এখানে আমি এই যে মসুরি ডালটা ভিজিয়ে রেখেছি, এটার বড়া করব। গরমে না তরকারি টরকারি দিয়ে ভাত খেতে একদমই ভালো লাগে না, তো সেজন্য আমি এই ডালটা ভিজিয়ে রেখেছি, এটার বড়া করবো এবং জল ঢেলে ভাতটা খাবো। অনেক দিন থেকে খাই না এভাবে, তো আজকে খাবো। আর
আর আমি রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি, তো চলো যাওয়া যাক।
এখানে চলে এসেছি, আর একটু পরেই সৎসঙ্গটা শুরু হবে, তো তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো এদিকটা একটু শেয়ার করি। বন্ধুরা, এখনও সবাই আসেনি, একটু পরে সৎসঙ্গটা শুরু হবে আসার পর। আর আমি এত তাড়াহুড়ো করে সবার প্রথমেই চলে এলাম, তো দেখতে থাকো।
আর আজকে সৎসঙ্গটা হচ্ছে আমাদের বর্তমান আচার্যদেব শ্রী শ্রী বাবাই দাদার অশেষ কৃপায় এবং আশীর্বাদে একটা আঞ্চলিক সৎসঙ্গ। তো চলো আমরাও চলে এসেছি আর আপনাদের সাথে একটু শেয়ার করে নিই, তো আপনারাও একটু ভাগ করে নিন আমাদের আনন্দটা। তো চলো দেখতে থাকো। আর দেখো ঠাকুরের আসনটা কত সুন্দর সাজানো হয়েছে, এটা কিন্তু একটা বিবাহ বাসর। এখানে দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে। তো যারা যারা সৎসঙ্গী আছেন প্লিজ একটা করে জয়গুরু লিখে যাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবে, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে সবার প্রথম নোটিফিকেশনটা পেয়ে যাও। কারণ অনেকেই আমাকে বলে, দিদি তুমি ভিডিও ছাড়লে আমরা কিন্তু পাই না, তো নোটিফিকেশনটা অল থাকলে পেয়ে যাবে। তো চলো দেখে নাও।
কৃপা সিন্ধু সমর্থ পুরুষ আদি অনাদি অপার রাধা স্বামী পরম পিত मैं तुम সদায় বার বার বল গাও কান।
বৃন্দাবনে বাজিয়ে বাঁশি দাঁড়ালো আজ রাজা রাজা আধার নাশি। আমার মনে বৃন্দাবনে বাজিয়ে বাঁশি দাঁড়ালো আজ রাজা রাজা নাশি। সুরের দোলা দোলায় মোরে বাজে আসি, আমার মনে বৃন্দাবনে বাড়ালো আজ রাজা নাসি।
গেলে কুল পাবি না, ভাবনা রে তোর হবে যে করবে ভব পার, বর লুটে তার চরণ তলে যে করবে ভব পার। ভাবতে গেলে কুল পাবি না, ভাবি না যে তোর হবে।
জয় রাধে জয় রাধে বলে আনন্দে দেবা
জয় রাধে বলে আনন্দে বাহু তুলে,
সব দুঃখ সব দূরে ফেলে দাও ঘরেতে আরেকবার।
প্রাণে ঠাকুর
ঠাকুর দয়াল শ্রী অনুকূল,
প্রাণে ঠাকুর প্রেমে ঠাকুর দয়াল শ্রী অনুকূল।
কিনা অনেক দাদারা করেছেন, তার কথা মেনেছেন, যারা মেনেছেন তারা অনেক রেজাল্ট পেয়েছেন। কারণ আমার কাছে উৎসব করা, আমার কাছে ক্লাবে বসে আড্ডা মারা, আমার কাছে কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠানে অ্যাটেন্ড করা, সব কিছু কিন্তু সমান। ঠাকুরের উৎসবের মধ্যে একটু আলাদা। আমরা এটার একটা পবিত্রতা কোথা থেকে আসে, যে এখানে আমরা ঠাকুরকে খুশি করার জন্য, ঠাকুরকে খুশি করার জন্য এমন একজনকে আমরা খুশি করার জন্য এই ঠাকুরের উৎসবটা করি, তাই সেটার মধ্যে একটু আলাদা হয়ে যায়। আর না ওইখানেও খাওয়া দাওয়া, ওইখানেও খাওয়া দাওয়া, ওইখানেও গান বাজনা, ওইখানেও গান বাজনা, তো ডিফারেন্সটা কোথায় হচ্ছে? কারণ বিয়ে বাড়ির অনুষ্ঠান হচ্ছে আমার পারিবারিক প্রয়োজনের জন্য। আমি ক্লাবে আড্ডা মারছি আমাদের আমাদের বন্ধু বান্ধবের আনন্দ পাওয়ার জন্য, আর উৎসব করছি, সৎসঙ্গ করছি কেন? যে তাকে খুশি করার জন্য। তাই তিনি বলছেন আমাকে উৎসব করতে কিভাবে, যে মানুষের কাছে চলে ছোট, মানুষকে নিমন্ত্রণ করো, সবাইকে জামাই আদরে আপ্যায়িত করো, এটাই তোমার কাজ। এবার আমি কি করলাম, আমি ভাবলাম এগুলা করলে তার উৎসব কোনো ওইগুলো টেকা তো লাগবো, মাল তো লাগবো। আরাধ্যকে ঠাকুর, জীবন্ত আরাধ্যকে আচার্য গোবিন্দ দাদা। তাই ওনারা যা কইবেন তাই আমাদের করণীয়। আমি তো কইমু, আমি ঠাকুরকে যে মানে না, হ্যাঁ যদি আমার বাড়িতে অভিশাপ দিলেন, কত কর্মীরা আমি কতভাবে কইছি, আমার অভিশাপ দিতে থেকে আমার যেটা দিন দিন গালের গ্লেজ দিকে বাড়তেই থাকে, কমছে নি গ্লেজ, কমছে নি, আমি তো চব্বিশ ঘন্টা ঘুরি, অভিশাপে তো খামন না। তাইলে আমার আমার কিতা করতে লাগবো, আমি আমি সম্পূর্ণভাবে ঠাকুরের, আমার সাধনা হইল ঠাকুরকে নিয়ে।
আমার সাধনা মন্দির নিয়ে না, আমার সাধনা ঋত্বিক নিয়ে না, আমার সাধনা হলেন মন্দির ঠাকুর নিয়ে। আমার আরাধ্য হলেন ঠাকুর। তুমি আর আমার মধ্যে কেউ নাই প্রভু। এই যে ডেইলি আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট যে বইতাম তার সামনে, তখন শুধু তাই না আমি থাকতাম। যারা বিয়ের পরে স্বামী আর স্ত্রীর মধ্যে একান্তে কিছু মানে একবার সারাদিনের মধ্যে তারা দুজন একান্তে থাকে না, এই তখন তো মায়ও কন্যা যে না রে তুই একলা গেছিস এখানে বউরে লইয়া, বাবাও কন্যা, তখন তো সবাই কন্যা ওই সময়টা এটা ঈশ্বরের প্রদত্ত সময়, ওই সময় তারা যদি একান্তে না হয় তাহলে পৃথিবীর সৃষ্টিতত্ত্ব নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা? তাহলে আমি দীক্ষা নিয়ে ঠাকুরের সঙ্গে একান্তে ওই না কেন? কতজন আমরা একান্তে ওই ঠাকুরের সঙ্গে পঁয়তাল্লিশ মিনিট সময়, কত সময় একান্তে আমরা ঠাকুরের কাছে বই, কত সময় বই, আবার কই আমার দীক্ষা নিলাম, শৈত্য নিলাম, আমার রূপ দেন না, সুখ দেয় না, ফুলির বিয়া হয় না, বুয়ার কথা শুনে না, আমি অনুকূল ঠাকুরের কথা কত আনুন, কত আনুনি আমি। চলবে না, ডিপি কনফারেন্সের নিয়মে চলবে। আজকের কথাবার্তাগুলো হলো ডিপির উপরে আচার্যদের আশীর্বাদ করছেন, সৎসঙ্গের আশীর্বাদ দেন নাই কিন্তু আজকে সৎসঙ্গের আশীর্বাদ দেন নাই, এটা তথাকথিত সৎসঙ্গ না। এটা কইছেন যদি এই সৎসঙ্গ করলে লালার লোকজন ডিপি ওয়ার্কসে বাইর হয়, তাইলে এই সৎসঙ্গের আশীর্বাদ আমি দেবো দুহাত তুলে। তাইলে আমরা কি করতে হইব? আমরা আমরা প্রতিদিন প্রতিদিন আমরা কি ঠাকুরের জন্য সকালে আধা ঘন্টা সময় আর বিকালবেলা একটা ঘন্টা সময় ঠাকুরকে আমরা দিতাম পারি কিনা? বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী ঠাকুর চন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা।
সৎসঙ্গ কি বন্দে পুরুষোত্তম,
বন্দে পুরুষোত্তম,
বন্দে আর্য পিতৃ, বন্দে মাতৃবর্গং,
বন্দে বন্দে মাতৃবর্গং,
বন্দে অহং কৃষ্টি দৈবতং,
বন্দে অহং কৃষ্ণ
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয় গুরু।
বন্দে বন্দে বন্দে
ঠাকুরের প্রার্থনা, গ্রন্থ পাঠ, তারপর কীর্তনাদি এবং আলোচনা শেষে সমাপ্ত হলো ঠাকুরের জয়ধ্বনি দিয়ে এই সৎসঙ্গ। তো এখন সবাই ঠাকুরকে প্রণাম করছে। আর এদিকটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এত গরমের মধ্যেও কিন্তু এত লোক, এত লোক মানে ভাবা যায় না। আর এখন আমরা বসে পড়েছি প্রসাদ খেতে। তো এদিকে আমি, আমার মেয়ে, ওইদিকে একজন কাকিমুনি আর আমার একটা ছোট বোন বৈশালী বসেছে। তো ও আমাকে একটু ভিডিও করে দিল। তো দেখো এখানে রয়েছে ভাত, ডাল ভাজা, আর সঙ্গে ছিল লাউ দিয়ে পোস্ত বাটা, আর সঙ্গে ছিল সয়াবিন তরকারি, আর ছিল টক। তো খাওয়া দাওয়া শেষ হলো। আর এই যে বোনটাকে দেখো একটু ঢংঢাং করছিল, তো সেই জন্য একটু জুম করে নিলাম। আর এখন চলে যাচ্ছে বাড়িতে। আর যাওয়ার সময় দেখতে পাচ্ছ আমার হাতটা কিন্তু অনেকটাই নড়ছে, যেহেতু টুকটুকিতে ছিলাম। আর এত সুন্দর দৃশ্য।
এখন আমি ঘরে চলে এসেছি। আর আগেও একদিন এই ভবনে কিন্তু বিয়ে বাড়িতে গেছিলাম, তো ওই দিন এত গরম লেগেছিলো, এত গরম লেগেছিলো কি বলবো, কিন্তু সে তার তুলনায় আজকে কিন্তু সেই ডিগ্রিটা অনেক বেশি। তারপরে উপরে কিন্তু এতটা গরম লাগেনি, কিন্তু যেভাবে নিচে নামলাম, নামা মাত্র যা অবস্থা দেখতেই পাচ্ছ, পুরো ঘেমে একাকার, এত গরম লাগছে, কিছু ভালো লাগছে না। আর এখন ঘরে চলে এসেছি, ফ্রেশ হব। আর ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা করছি খুব শীঘ্রই। তো thanks for watching, tata, Joy Guru.